নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। Jharna's Simple Recipe-র আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা নতুন স্বাদের হেলদি এবং টেস্টি ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো পালং শাক দিয়ে মুসুর ডাল। আপনারা হয়তো অনেক রকমভাবেই পালং ডাল বানিয়ে খেয়েছেন, তবে আজকে আমার এই রেসিপিটা দেখে একবার পালং ডাল বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই পালং ডালটা ভাতের সাথে ছাড়াও রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে খেতেও দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। পুষ্টিগুণে ভরপুর দারুণ স্বাদের এই পালং ডালটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটাকে আমি 2-3 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া মুসুর ডালটাকে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আর 1/4 কাপ জল। আমি এখানে হাফ কাপ মুসুর ডালের জন্য 1 কাপ আর 1/4 কাপ জল ব্যবহার করেছি। ডালের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে ডালটাকে সেদ্ধ করার জন্য 4টে মতো সিটি ফেলেছি। 4টে সিটি পড়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। প্রেসার কুকারটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। অন্যদিকে আমি কিছু পালং শাক নিয়ে একটা ছুরি দিয়ে পালং শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে পালং শাকগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেওয়ার দরকার নেই। এবার এই কেটে নেওয়া পালং শাকগুলোকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। এইদিকে ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে ডালটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন, মুসুরের ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এই সেদ্ধ করা মুসুর ডালটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই ডালটাকে এখন এক সাইডে রেখে দেব। এইদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া কুচানো রসুন। এখন রসুনটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া পালং শাকগুলো। পালং শাকটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ সময় ধরে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পালং শাক থেকে বের হওয়া জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত পালং শাকটাকে ভেজে নিতে হবে।
পালং শাকটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো গ্রেট করা আদা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো চিনি। চিনিটাকেও ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো সময় ধরে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি।
এখন ডালটাকে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। ডালটাকে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে এক সাইডে রেখে দেব। এখন ডালে দেওয়ার জন্য একটা তরকা রেডি করে নেব। তার জন্য গ্যাসের উপর একটা তরকা প্যান বসিয়ে দিয়ে তাতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে ডালটা খেতে আরও বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো হিং, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি আর তরকাটাও আমার রেডি হয়ে গেছে। এখন এই তরকাটাকে ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তরকাটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নতুন স্বাদের পুষ্টিগুণে ভরপুর দারুণ টেস্টি পালং ডালটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই পালং ডালটাকে একটা বোলে সার্ভ করে দিচ্ছি। এই ডালটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন দারুণ টেস্টি হয়। বাড়িতে একবার হলেও এইভাবে পালং ডাল বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।